যাদের ভাড়া খাটানোর জন্য একটি স্করপিও গাড়ি দরকার, তাদের জন্য দুখানা তোফা আছে, ফুলের তোফা।
ফুলের তোফা একদম।
আসুন।
আসুন, গাড়ি দেখুন, গাড়ি একদম পছন্দ হবে।
এটা 100% গ্যারান্টি।
এটা 100% গ্যারান্টি, গাড়ি পছন্দ হবে।
একদম। বলেন ডিটেলস একটু।
কাস্টমার নিয়ে যে কোনো কিছু সাজাবে এমন কিছু বাকি নেই, সবই সাজিয়ে দিয়েছি, সবই, সব টোটাল সিট কভার থেকে আরম্ভ করে টোটাল সাজানো আছে।
সবই সাজানো একদম।
আচ্ছা, 2019-এর গাড়ি আছে এটা আছে, হ্যাঁ, 29 ট্যাক্স আছে।
19-এর গাড়ি
আর এটা আজকের জন্য প্রাইস করে দেবো 9 লাখ 20 অব্দি হবে এটা, 9 লাখ 20-তে।
9 লাখ 20-তে, 19-এর
অন্য জায়গায় আরো বেশি বিক্রি হচ্ছে, 9 লাখ 20 অব্দি করে দেবো এটা।
S3 9 সিটার 9 লাখ 20-তে, ওবি 19-এর গাড়ি।
S3 9 seater, 19-এর গাড়ি, আবার 19-এর গাড়ি। এটাও 2019-এর গাড়ি,
এটা 19-এর, এটা 19-এর।
এটা 19-এই।
তাহলে একটি কাজ করি আমরা আমাদের অডিয়েন্সদের জন্য, আমরা তো ভিডিওটা বানাই, আমার জন্য ভাই দুটো সেম টু সেম প্রাইস করে দাও,
বানাই অবশ্যই। চলো তোমার কথায় দুটো গাড়ি সেম টু সেম প্রাইস করে দেবো।
দুটো গাড়িতে সেম ডাউন পেমেন্ট করো,
ডাউন পেমেন্ট সেম 1 থেকে 1.5 লাখ টাকা,
2 থেকে 3, 3 থেকে 4 দিনে আর 3 থেকে 4 বছর অবধি
3 থেকে 4 দিনের মধ্যে লোন করে দেবো। 3 থেকে 4 বছর অবধি লোন হয়ে যাবে একদম।
লোন হয়ে যাবে। আচ্ছা, অডিয়েন্সরা যখন গাড়ি কিনতে আসবে তাদের কি মিস্ত্রি এবং ড্রাইভার নিয়ে আসার প্রয়োজন পড়বে?
অবশ্যই মিস্ত্রি নিয়ে আসে, প্রয়োজন তারা যদি নাও নিয়ে আসতে পারে আমরা মিস্ত্রিকে দেখিয়ে তারপরে গাড়ি দেবো।
আজ অব্দি কেউ বলেনি ভাই এই কথাটা,
এটা তো বলেনি, আমি বলে দিচ্ছি, মিস্ত্রিকে আমরা দেখিয়ে গাড়ি দেবো এরকম।
এরকম মানে এটাই তো হলো দোষ সঠিক জায়গা।